না ভজিনু দুঃখ কহিব কাহারে। কাকে আপনি দুঃখের কথা বলবেন? এই জগতে আপনি যাকেই দুঃখের কথা বলবেন সে কি করবে? আপনার কাছ থেকে আনন্দ নেবে। তো সেই জন্য কেন দুঃখ? এই দুঃখের কারণ হচ্ছে আমি। কেন না আমি কৃষ্ণকে চাই না, কাকে চাই? এই মায়ারূপ জগৎকে চাই। তা যেটা মায়া, মায়া মানে যেটা প্রকৃত নয়। এই মায়ারূপ জগৎকে আমাদের আচার্যরা বর্ণনা করেছেন মরীচিকার মতো। মরীচিকার মতো, যে মরীচিকা দেখতে মনে হবে জল, কিন্তু কাছে যাবেন জল নেই। তাহলে আমরা কত মূর্খ, কিন্তু আমরা বলছি না না আমরা খুব বুদ্ধিমান, ট্যালেন্টেড লোক, এত বুদ্ধি আমাদের। তা যেটা আমাদের নয় সেটাকে আমরা বারবার বলছি না এটা আমার সম্পদ। এটা আমি কিছুদিন আগে জগদীশবাবুর বাড়িতে গেছিলাম, জগদীশবাবু বলছে এটা বাবা আমার বাড়ি, বাড়িটা আমার, আমাদের বাড়ি, এই এগরা শহর আমার। এমনকি আপনার নিজের শরীরটা আপনার নয়, বাড়ি তো দূরের কথা। আপনি যে শরীরটাতে আছেন এই শরীরটাই আপনার নয়, বাড়ি তো দূরে থাক। আপনার শরীরই প্রতিদিন আপনাকে বলছে আমি কিন্তু তোমার নয়, তোমার নয়, তোমার নয়। কিন্তু প্রতিদিন আমি আয়নার কাছে দিকে গিয়ে বলছি আমার শরীরটা কত সুন্দর। প্রতিদিন যাচ্ছি আর আরে বাড়ে কোন দিকে বেঁকেছে চিন্তা করছি যে আমার শরীরটা কত, কেননা এই শরীরটা আপনার বৃদ্ধ হচ্ছে ধীরে ধীরে। প্রতিদিন একদিন যাচ্ছেন মানে আপনি একদিন মৃত্যুবরণ করছেন, প্রত্যেক দিন আপনার মৃত্যু হচ্ছে। তো এইভাবে একদিন একদিন করে আপনার আয়ু হচ্ছে মাত্র 100টা বছর। কলিযুগে ভাগবতে বর্ণনা করেছেন শতাং আয়ু হচ্ছে 100 বছর। আপনি যতই চেষ্টা করুন, যতই ভোরে মর্নিং ওয়াক করুন, হাত পা ছাড়ুন, বা যতই আপনি সুস্বাদু খাবার খান, যতই ডাক্তারের কাছে যান, আর যতই আপনি লোক থেকে দূরে থাকুন যে আমার কাছে জীবাণু চলে আসবে আমি হয়তো মারা যাব, শত চেষ্টা করলেও আপনি আপনার শরীরকে ধরে রাখতে পারবেন না। আর ভাগবত শাস্ত্রে আচার্যরা বর্ণনা করেছেন যে চারটে বস্তু আপনার এই শরীরে হবে, আপনি যত প্রয়াস করুন, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি। কোনো ডাক্তার বলতে পারবে না আমার কোনো ব্যাধি নেই। আমি বহু ডাক্তারের সঙ্গে পরিচিত হয়েছি, ডাক্তার নিজে ক্যান্সার আর ক্যান্সারের রুগী দেখছে, নিজের ক্যান্সার আবার নিজে নিজে ক্যান্সারের রোগী দেখছে। ডাক্তারবাবুকে আমি জিজ্ঞাসা, আমি যেরকম তমলুকে একটা বড় ডাক্তারের কাছে গেছিলাম, খুব নাম করা উনি। তো ওনার পুরা ক্যান্সার, প্রত্যেক মাসে মাসে গিয়ে ভেলোরে গিয়ে এই রক্ত চেঞ্জ করতে হয়। আবার উনি অন্যকে কি করছে, ক্যান্সারের মেডিসিন দিচ্ছে, নিজের ক্যান্সার। তার জন্ম যে আমরা অনেকে বলি ডাক্তার ভগবান, ডাক্তারের কাছে গেলেই আমার জীবন। তো যদি উনি ভগবান হতো তাহলে ভগবানের কেন রোগ হবে? কোন ডাক্তারটা এই জগতে সুখী এ ভগবান? তো এই আমাদের শাস্ত্রে একদম বর্ণনা করেছে, আপনার হবে জন্ম আপনাকে হতে হবে, আর মৃত্যু আপনার হবে, সে আপনি যেই হন না কেন মৃত্যু হবে। জন্ম মৃত্যু জরা, জরা মানে আপনি বৃদ্ধ হবেনই। যতই আপনি ভিটামিন ট্যাবলেট খান আর যতই আপনি শক্তিবর্ধনের ট্যাবলেট খান বা যতই আপনার কি বলে যৌবন ধরে রাখার আয়ুর্বেদিক আপনি মেডিসিন যাই খান, আপনার কি হবে? জরা। জরা মানে আপনি বৃদ্ধ হবেনই, মাস্ট হবে। প্রত্যেককে জরাগ্রস্ত হতে হবে। জন্ম মৃত্যু জরা আর ব্যাধি। ব্যাধি হচ্ছে এই জগতের হবে। তা চৈতন্য মহাপ্রভু বলছেন সবচাইতে বড় ব্যাধি কি আমাদের? সবচাইতে বড় ব্যাধি কি? হ্যাঁ, তা সবচাইতে বড় ব্যাধি হচ্ছে কৃষ্ণকে ভুলে যাওয়া। আমাদের বড় ব্যাধি কি? কৃষ্ণকে ভুলে যাওয়া। যে আপনার পিতা, যে আপনার সুহৃদ, যে আপনার বন্ধু, যে আপনার সখা, যে আপনার সমস্ত কিছু পরিচয় যাকে দিচ্ছেন, যার শক্তিতে, তাকে আপনি ভুলে গেছেন। আর চারি সাইডে যত ব্যক্তি দেখছেন তিনি আপনারা ভাবছেন এরাই হচ্ছে আমার আপন জন। যদি কৃষ্ণ হৃদয় থেকে চলে যায় কি হবে? কি হবে? কার সঙ্গে পরিচয় করবেন আপনি? কাকে বলবেন যে আমার কন্যা, এ আমার পুত্র, এ আমার বৌমা, এ আমার ছেলে, এ আমার আত্মীয়, এ আমার বন্ধু, এ আমার দেশ, এ আমার রাজ্য? কাকে বলবেন? যে সবচাইতে আমার কাছে, যে আমার সবচাইতে প্রিয়, তাকে আমরা ভুলে গেছি। সেই জন্য কৃষ্ণ বার বার বারবার তিনি এই জগতে এসছেন, এসে বারবার একটা জিনিস তিনি আমাদের মনে করিয়ে গেছেন, কি? যে জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। আমাদের স্বরূপই হচ্ছে কৃষ্ণের দাসত্ব করা, কৃষ্ণের সেবা করা, কৃষ্ণের চিন্তা করা।
তো যদি কেউ করে তার কি লাভ হবে? লাভ তো ভগবান ভাগবত গীতাতে তিনি বলছেন, যদি কেউ আমার একবার, কোন ফুল কোথায় লাগাতে হবে, কি দিলে ভালো লাগবে ভগবানের। এই যে আজকে মালা গেঁথেছে, তা মালা গাঁথা কি তারা এত সুন্দরভাবে ভগবানের কে সাজানোর জন্য রাত দিন একদম সকাল থেকে পড়ে আছে। তা তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ যে তারা সুন্দরভাবে ভগবানের
ଦିନମଣି ମଣ୍ଡଳ ମଣ୍ଡଳ ହରି ଦିନମଣି ମଣ୍ଡଳ ମଣ୍ଡଳ।
বাঁদিকে দাঁড়ান, বাঁদিকে আস্তে আস্তে।
কিছু ভক্তরা আপনারা সামনে যান, খিচুড়ি প্রসাদ আছে, খিচুড়ি প্রসাদ, আপনারা খিচুড়ি প্রসাদ সবাই নেন।